আমার ছেলে হচ্ছে গা মাদ্রাসায় রয়েছে রয়েছে আমার ছেলে হচ্ছে কালকে এসে তার ভাইয়ের কাছে বলেছে, বলে পরে তখন আমি আবার নিজেই শুনেছি যে মনে কি হয়েছে।
হুম
আমি বলতেছে যে আম্মু এম্মা এম্মা। আমি বললাম শিওর নাকি? বলেছে হ্যাঁ শিওর। আমি বলছি আমি যদি দুই একজনের কাছ নিয়ে যাই তুমি কি শিওর বলতে পারবা? কয় হ্যাঁ আমি শিওর বলতে পারবো। আমি বাড়ির পাশে একজনের ডেকে তুলেছি, ডেকে তুলেছি, ডেকে তুলে হচ্ছে গা তার কাছে সবকিছু ভেঙে ছিঁড়ে বলেছি। আমার ছেলের কাছেও শুনলে আমার কাছেও শুনলে।
হুম হুম
শোনার বেলা সে বলতেছে যে আমার সালও বলেছে যে আমি মাদ্রাসায় যাব না, আমার এই হুজুর এই কথা কয়েছে। তারপরে বললো যে হচ্ছে গা তোমার ছেলের কি কয়েছে? আমি বললাম আম্মা আম্মা। পেশান কাছে কি তাহলে আমি কয়েকজন লোক ডাকতেছি, ডেকে হচ্ছে গা আমি এই বিচার করব। আমি আমি যখনই শুনলাম সেখনই ভাবলাম যে আমার আমি তো আমার গাড়ি তো সেই কাপা যে এতটুক মানুষ ছোট মানুষের সাথে এতখানি খারাপ ব্যবহার করেছে হুজুর মানুষ।
হুম
তে আমি এই কথা কলাম, করার পরে শান আমার সালও কাছে আম্মু আমি আর মাদ্রাসায় পড়বো না, আমি অন্য মাদ্রাসায় পড়বো, আমি এই হুজুরের কাছে যাবো না।
হুজুরের মাথায় আমি পোলট্রির পাতা না কিছু পাতা যেন মাথায় দিচ্ছিলাম।
হুম
পরে হলে গা হুজুর ঘর হয়ে গা টুল দিয়ে আটকা দিয়া আওসা দিয়ে পরে হলে গা আমি পাতা দেওয়া শেষ যখন আসবো তখন হুজুর আমার হাত ধরে টানি করেছে।
হুম
হুজুর প্রথমে বসতে কয়েছিল, বসিয়া কয়ে চোখ বন্ধ করতে, চোখ বন্ধ করেছে, পরে হা করতে হয়েছে, গাল হা করেছে, পরে হুজুরের এক হলে গা আমার গালের ভিতর গেছে।
হুম
পরে তার মনে হয় এক মিনিট মতন উমা করিয়া পরে আমার চলে যেতে হয়েছিল, আমি চলে গেছিলাম। সাড়ে বারোটার দিকে এসব তো করেছে। পরে আমি রাত্রিরে হলে গা রাত্রিরে এসে আমি ভাইয়ের কাছ কইছি, তারপরে আমার কাছ কইছি। এর আগে তিনবার ডাকিছিলি, প্রথমবার ডাকিছিলি পরে আমি গেছিলাম, পরে হুজুর হলে গা আমার কলা গালে দিয়ে কইছিল কি আমার তো আম্মা হবে, আম্মা চিকুন।
স্যার। হুম।
পরে হুজুর পরে লোকজন চলে আসলে মসজিদে, পরে হুজুর চলে যেতে কইছিলি। পরে আবার কালকে সকালবেলা আবার করতে হয়েছিল, আমি করেছিলাম না, হয়তো দুপুরবেলা।
তো সঠিক বিচার চাইছে যে সালপালের সাথে এরকম ব্যবহার যেন না হয়।
তার কারণে আপনি কি বিচার
আমি তো তাই বলতেছি যে ধরেন সালপালের আমরা অন্য অন্য মাদ্রাসায় দেবো শিক্ষা হওয়ার জন্যে, কিন্তু সালপালের সাথে যদি এরকম দুর্ঘটনা ঘটে তাহলে সালপালের আমরা ভরসা পাবো কি করে? সালপালের শিক্ষা দিবি কিভাবে আর সালপাল শিক্ষা হবি কিভাবে? যে আমরা আমার ছেলে আছে, আপনার ছেলে আছে, আর একজনের ছেলে আছে, তখন যদি এইরকম যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কি আমরা আশা পাবো না ভরসা পাবো?
হুম, সেটাই।
যদি আমার ছেলেটা মারা যাইতে।